কাছাড় জেলার সোনাই দনেহরিতে বুধবার আহলে সুন্নত ওয়াল জামাতের মহাসম্মেলন, প্রস্তুতি সম্পন্ন, পঞ্চাশ হাজারের অধিক মানুষের উপস্থিতির প্রত্যাশা। কাছাড় জেলা আহলে সুন্নত ওয়াল জামাতের মহাসম্মেলনে অর্ধলক্ষ ধর্মপ্রাণ লোকদের উপস্থিতির প্রত্যাশা করে বিশাল প্যান্ডেলের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। বুধবার সোনাইর দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে আহলে সুন্নত ওয়াল জামাতের কাছাড় জেলার সম্মেলন। সোমবার সাংবাদিক বৈঠক ডেকে সম্মেলনের স্থানীয় পরিচালনা ও অভ্যর্থনা কমিটির কর্মকর্তারা প্রস্তুতির কথা তুলে ধরেন। বুধবার সকাল দশটা থেকে অনুষ্ঠানের সূচনা হবে এবং চলবে পরদিন ভোর পর্যন্ত। অনুষ্ঠানে পাঁচ শতাধিক স্বেচ্ছাসেবক নিয়োগ থাকবেন। প্রস্রাব, শৌচাগার ও পার্কিং অজুর সুবন্দোবস্ত রয়েছে। সম্মেলনে আগত লোকদের খাবারের ব্যবস্থাও রয়েছে বলে জানান আয়োজকরা। সব মিলিয়ে সম্মেলনকে ঐতিহাসিক রূপ দিতে বড় ধরনের বাজেটও হাতে নেওয়া হয়েছে। এতে সবার সাহায্য সহযোগিতা এবং উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা। কাছাড় জেলা আহলে সুন্নত ওয়াল জামাতের সভাপতি শাহ সুফি জামিলুন নবী চৌধুরী বাগপুরীর সভাপতিত্বে এবং শাহ সুফি মৌলানা মাসুক আহমেদের সহসভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর। সম্মেলনে আমন্ত্রিত বক্তা হিসেবে যোগ দেবেন বাংলাদেশের খ্যাতনামা ইসলামী আলোচক আল্লামা আবুল কাশেম নুরি, মৌলানা মুফতি আলাউদ্দিন মুজাদ্দাদি, পশ্চিমবঙ্গের মৌলানা আবুল কালাম আজাদ আজহারি ও দরং জেলার মৌলানা মুফতি মকিবুর রহমান আজহারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মৌলানা সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী, মৌলানা ডক্টর সৈয়দ আব্দুল নূর, মৌলানা সৈয়দ হিফজুর রহমান মিসকাত, মৌলানা জমির উদ্দিন, মৌলানা মবরুর আহমেদ সহ বিশিষ্টজনেরা। অন্যদিকে দনেরহরি এলাকায় এই সম্মেলন ঘিরে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। পূর্ত সড়ক সহ অনুষ্ঠানস্থলে বিশাল তোরণ গেট বসিয়ে এবং জামাতের পতাকায় সুসজ্জিত করা হয়েছে।
পরিচালনা কমিটি এবং কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী দশই জানুয়ারি বুধবার দিবারাত্রি মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মহাসম্মেলনের অনুষ্ঠান সূচি আমরা আপনাদের সম্মুখে অ্যানাউন্স করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানটি সকাল দশ ঘটিকা হতে পরদিন ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত ক্রমান্বয়ে চলবে। তিনটি অধিবেশন রাখা হয়েছে অনুষ্ঠানের। সকাল দশটায় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রথম অধিবেশনের কাজ আরম্ভ হবে দুপুর অবধি। দুপুর থেকে আসরের নামাজ অবধি আমাদের দ্বিতীয় অধিবেশন চলবে। আসরের পর থেকে এশা পর্যন্ত আমাদের তৃতীয় অধিবেশন চলবে এবং এশার নামাজের পর থেকে আমাদের প্রকাশ্য যে অধিবেশন, যে অধিবেশনের সভাপতিত্ব করবেন জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য সভাপতি সাহেব, তৎসঙ্গে মুখ প্রধান অতিথি উপস্থিত থাকবেন জেলা আহলে সুন্নাত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত তথা বিশিষ্ট শিক্ষাবিদ, চিন্তাবিদ, সমাজসেবী এবং রাজনৈতিক ব্যক্তিবর্গও এই প্রকাশ্য অধিবেশনে উপস্থিত থাকবেন। এবং দশটা ত্রিশ মিনিট হতে সারা রাত ব্যাপী প্রকাশ্যভাবে ওয়াজ মেহফিল, ওয়াজ নসিহত চলবে। সেখানের মধ্যে আমাদের বিদেশ থেকে আগত মেহমানরা বয়ান রাখবেন, কলকাতা থেকে আগত মেহমানরা বয়ান রাখবেন। সারা রাত ক্রমান্বয়ে আমাদের অনুষ্ঠান ইনশাআল্লাহুল আজিজ চলতে থাকবে। তৎসঙ্গে এই বিশাল প্রোগ্রামকে সুন্দর এবং সার্থক করে তুলতে বিভিন্নভাবে বিভিন্ন রকমের ভলান্টিয়ার্স পরিচালনা কমিটির পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং যারা আসবেন এই অনুষ্ঠানে, মেহফিলে যারা আসবেন সবার জন্য পার্শ্ববর্তী দনেহরি ঈদগাহতে এখানের মধ্যে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানের মধ্যে নামাজ পড়ারও সুব্যবস্থা রয়েছে, অজু এবং প্রস্রাব করারও সুব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ফার্স্ট এইড হিসাবে মেডিকেলের আজকে অনুমোদন, আমরা অ্যাপ্রুভেল অর্ডার কপি এসেছে মেডিকেল থেকে। আমাদের এখানে ডাক্তাররা টিম থাকবেন, অ্যাম্বুলেন্স থাকবে, প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ থাকবে। ইনশাআল্লাহুল আজিজ এই সম্মেলনকে সুন্দর করে তুলতে প্রশাসনের যেভাবে আমরা সহযোগিতা সাহায্য পাচ্ছি তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বুধবারে আমাদের কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে মহাসম্মেলন দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে হতে চলেছে, এই সম্মেলনের কার্যসূচি নিয়ে আজকে পরিচালনা কমিটি এবং কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের কর্মবৃন্দ একসাথে মিলিত হয়ে কার্য কার্যসূচি সম্পর্কে আলোচনা হয়। এখানে আমাদের আজকের।
দশ জানুয়ারি যে সম্মেলন, বিশাল মহাসম্মেলন, এখানে আমাদের দাওয়াতি মেহমান ছাড়াও আহলে সুন্নতুল জামাতের অনুসারী অনুগামীরা ত্রিপুরা, মণিপুর, মেঘালয় তথা নোয়াগাঁও থেকে যারা আসবেন তাদের জন্য প্যান্ডেলে আমরা আলাদা আলাদা ব্লক করে রেখেছি। যারা ত্রিপুরা থেকে আসবে তাদের জন্য আলাদা বসার জায়গা আছে, মণিপুরের আলাদা বসার জায়গা আছে, মিজোরাম থেকে যারা আসবে তাদের জন্য আলাদা ব্যবস্থা, নোয়াগাঁও থেকে যারা আসবে বা অন্যান্য বিভিন্ন জেলার থেকে আমরা আলাদা আলাদা ব্লক করে রাখবো। এবং তার সঙ্গে উলামায়ে কেরাম যারা থাকবে, আহলে সুন্নতের উলামায়ে কেরাম তথা বিশিষ্ট যারা কর্মী, তাদের জন্য আমরা বালিকা হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আমরা মেহমানদারি ব্যবস্থা করেছি। এখানের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মেহমানদারি হবে। তৎসঙ্গে আমাদের আহলে সুন্নতুল জামাতের যে মেইন যেগুলা আমাদের ভিউ চিন্তাধারা, আমাদের এগুলা এই সম্মেলনে আমরা প্রতিফলন করব। এবং সকাল দশটা থেকে অধিবেশন যে থাকবে, প্রথম অধিবেশন করে টোটাল আমাদের তিনটা অধিবেশন থাকবে। প্রত্যেকটা অধিবেশনই গুরুত্বপূর্ণ হবে এবং এখানে বরাকভ্যালির সর্বস্তরের উলামায়ে কেরাম যারা আছেন সবাই আমন্ত্রিত, সবাই আসবে, সবাই মেহমানদারি করা হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।